ট্রান্সফর্মার মেরামতির দাবীতে বিদ্যুৎ অফিসে ঘেরাও, বিক্ষোভ। বিক্ষোভ তুলতে পুলিশের বিরুদ্ধে লাঠিচার্জের অভিযোগ। পুলিশের লাঠির আঘাতে গুরুতর আহত একাধিক বিক্ষোভকারী। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে মালদার গাজল থানার শাহজাদপুর গ্রাম পঞ্চায়েতের শিলনগর এলাকায়। জানা গেছে, এদিন ওই এলাকার বিদ্যুতের ট্রান্সফর্মার হঠাৎ করে বিকল হয়ে যায়। সেই বিকল ট্রান্সফর্মার সারিয়ে তোলার দাবিতে গ্রামবাসীরা গাজল পাওয়ার হাউসে গিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। বিক্ষোভকে কেন্দ্র করে উত্তেজনাময় পরিস্থিতি তৈরি হয়। ঘটনার খবর পেয়ে গাজল থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করে, কিন্তু পরিস্থিতি আয়ত্তে না আসায় পুলিশ লাঠিচার্জ করে বলে অভিযোগ। সেই লাঠিচার্জে বেশ কয়েকজন বিক্ষোভকারী গুরুতর আহত হয়, যারা বর্তমানে চিকিৎসাধীন গাজল গ্রামীণ হাসপাতালে।
হয়েছিল, দিন 1টার সময় ট্রান্সফরমারটা ফুটে গেছিল। তো ছেলেপেলেরা এসেছিলো কারেন্টের অফিসে। কারেন্টের অফিসে এসে যায়, ওরা বলছে যে আমাদেরকে ট্রান্সফরমারটা দেওয়া হোক। তো উনি বলছেন যে, মানে এমনভাবে কথা বলছেন যে মনে হয় যে মেরে দিবে। তার বাদে তো এই দিকে এখান থেকে পুলিশ গেল, থানা থেকে নবীনবাবু, পাঁচটা সিভিক পুলিশ, ওরা যায় আমাদের ছেলেপেলের উপর এমন অত্যাচার করেছে, হসপিটালে শুয়ে আছে এখন। মাথা ফেটেছে, কারো পা ফেটে ভাঙেছে, মানে এমনভাবে মেরেছে। ওই পুলিশ যেন সাসপেন্ড হয়ে যায়। ওই ছোট বাচ্চাকে একটা কোলে ছিল, নাজমুল ওরে বাপ, নাজমুলের কোলে, ওকে ছুঁড়ে ফেলে দিয়ে ওর বাবাকে মাথায় মেরেছে, মাথা ফেটে গেছে। হ্যাঁ।
কজন টোটাল এরকম?
টোটাল এখন ওইখানে চারজন আছে।
চারজন ওখানে আছে, মার খাইছে মেলা। মার খাইছে অনেকজন। এই যে আমারও চোখে লেগেছে এখানে।
এরা সিভিক ডেলি মানে ড্রেস মানে পরে যায়নি, এরা এমনি যায় মেরে দিয়েছে।
এখন কোথায় এসেছেন?
এখন হসপিটালে আছে ছেলে পেলে।
আপনারা কোথায় এসেছেন?
আমরা থানাতে এসেছি।
কি চাইছেন?
আমরা চাইছি যে ওরা এই সাসপেন্ড হোক।
আপনার নাম?
ওরা আইনের
আমার নাম হালিম মমিন।
বাড়ি?
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic center, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।